মুসলমান জাতি পৃথিবী থেকে বিলুপ্তির পথে চলে যাচ্ছে একটা ভুলের কারণে। হ্যাঁ, কি সে ভুল সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব, আমার সাথে থাকবেন। এটা হচ্ছে যে দেখেন, এখানে বলা হয়েছে যে তবে কোরআনের আয়াত, তবে নিজেদের পত্নী অর্থাৎ নিজেদের যে স্ত্রী, পত্নী মানে স্ত্রী, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাস দাসীগণের ক্ষেত্রে অনর্থা করলে তারা নন্দনীয় হবে না, অর্থাৎ সেক্স করলে, অর্থাৎ নিজের স্ত্রীর সাথে যেমন সেক্স করা যায়, মিলন করা যায়, এটা যেমন বৈধ, তা অধীনস্থ দাস দাসীদের সাথেও মিলন করলে তাতে কোনো দোষণীয় হবে না। এটা আছে সূরা মুমিনুন আয়াত নাম্বার 6। বোঝা গেছে বিষয়টা? ফলে আমাদের ইসলাম ধর্মে এই নারীদের কোনো বিচার হয় না। আপনি কোরআন পড়লে বিচার করতে পারবেন না, কারণ আপনার অধীনস্থ দাস দাসী সাথে সেক্স করা যেতে পারে। আর একটা মহা গুরুত্বপূর্ণ আয়াত আমি বলি, সেটা হচ্ছে যে যদি কোনো নারী ধর্ষিতা হয় তাহলে সে বিচারও পায় না আমাদের ইসলাম ধর্মের বিধানের মধ্যে। কারণ কি জানেন? সে তো সাক্ষী জোগাড় করতে পারে না। ফলে আমরা আস্তে আস্তে ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছি। কারণ যারা মজলুম, নারীরা তো দুর্বল, কোমলমতি জানেন, নারীরা দুর্বল, তাদেরকে সুরক্ষা থেকে পুরুষরা কিন্তু এই সুরক্ষা তো দিতে পারতেছে না, বরং তাদেরকে ক্ষতি করতেছে। ফলে নারীদের কথা আল্লাহ পাক শোনেন। আর অবলা যে সমস্ত প্রাণী আছে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, তারা এই নিরীহ প্রাণী, তাদের কথা আল্লাহ শোনেন। দেখেন কি বলা হয়েছে কোরআনে, সূরা নূরের 13 নম্বর আয়াত বলা হয়েছে, তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি। এটা এখানে বলা হয়েছে যে কোনো নারী যদি ধর্ষিত হয়, কোনো নারী ধর্ষিত হলে সে যদি বিচার প্রার্থী হয় তবে চারজন সাক্ষী উপস্থিত করতে হবে। এখন চারজন সাক্ষী কোথায় পাবে সে? চারজন সাক্ষী পাওয়া সম্ভব না, আর এর বিচারও সে কোনোদিন পাবে না। ফলে আমরা মুসলমান জাতি হিসেবে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এবং আমাদের মধ্যে এই সেক্সের প্রবণতা অনেক বেশি। মূল আয়াতটা আমি আবার আলোচনা করি। তারা কেন এই ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সে কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। সূরা নূর আয়াত নম্বর 13। একজন নারী, মনে করেন যে একজন গার্মেন্টস কর্মী, সে গার্মেন্টস ছুটি হয়েছে, সে তার বাসায় ঢুকতেছে। এখন গলির মধ্য থেকে 4-5 জন ছেলে বা 10-12 জন ছেলে তার তুলে নিয়ে গেল। এই মেয়ের পক্ষে তো একজনও নাই, যারা নিয়ে গেছে তারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই 10 জনে মিলে রাত ভরে তার সাথে ধর্ষণ করছে।
পরদিন মহিলা হাসপাতালে, পরে এক সপ্তাহ পরে থানায় গেছে। এখন কার বিরুদ্ধে সাক্ষী দেবে? রাতের বেলা একজন সাক্ষীও নাই। আর ওই এলাকার গুন্ডা মস্তান যারা, তারাই তো ধরে নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে কোনো সাক্ষী দাঁড়ানো সম্ভব? একজনও দাঁড়ায়, তার মানে কি বিচার হবে না? আমেরিকায় হতো ডিএনএ টেস্ট করে, কিন্তু আমাদের দেশে হবে না। আচ্ছা, একজন নারী সে অন্যের বাড়িতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে, এখন বাড়িওয়ালা গেছে অফিসে, কিন্তু মালি, ওই বাড়ির যে মালি অথবা দারোয়ান, সে সেক্স করছে বা দুজনে মিলেই করছে। তো এই নারী কি বিচার পাবে না? না, সে বিচার পাবে না, কারণ সে তো চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই। কিন্তু ফাঁকা বাড়ি, বাইরে তালা মারা, ভিতরে মালি ছিল একা, দারোয়ান ছিল একা, সে সেক্স করছে। যখন এই মহিলা যে থানায় বললো যে স্যার আমার সাথে সেক্স করছে, তখন ওসি সাহেব বা আর কনস্টেবল তার সাথে সেক্স করলো। এরকম ঘটনা ঘটে আর কি। তো দেখা যাচ্ছে যে সেটা যখন পরীক্ষা করতে যায়, দেখা যাচ্ছে যে 4-5 জনের ডিএনএ পাওয়া যাচ্ছে যে এই মহিলার সাথে 4-5 জন সেক্স করছে। তাহলে আসলে কে সেক্স করছে এটা খুঁজে বের করা বেশ কঠিন। এটা আমাদের দেশে হয়, যদিও এটা আমরা নিয়ে প্রচার করি না। কিন্তু আমেরিকাতে কোনো নারী যদি বিচার চায় তাহলে সাথে সাথে ডিএনএ টেস্ট করে সেই অপরাধীকে ধরা যায়, কিন্তু আমাদের দেশে হয় না। আর আমাদের দেশ থেকে প্রায় 3 লক্ষ গৃহকর্মী সৌদি আরবে যাওয়ার কথা ছিল, কিন্তু বোধহয় 50,000 বা 80,000-এর মতো গেছিলো। তো আরবরা কী করে জানেন, এই দাসী যারা, তারা মনে করে যে এগুলো কেনা গোলাম, এদের সাথে যেমন খুশি তেমন সেক্স করা যায়। ওই বাপেও সেক্স করে, ছেলেও সেক্স করে, আত্মীয় স্বজন আইলেও সেক্স করে, দারোয়ানও সেক্স করে। ফলে অনেক মহিলারা কিন্তু আত্মহত্যা করছে, অনেকে আত্মহত্যা করছে, গলা ধরে নিয়েছে, আবার অনেকে বাচ্চা নষ্ট করছে ও দেশ থেকে, আবার কেউ কেউ দেশে এসে বাচ্চা নষ্ট করছে, আবার কেউ কেউ যারা এটা করতে পারে নাই তারা অনেক সময় বাচ্চা কোলে করে নিয়ে আমাদের দেশে ফিরছে। যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন এই ঘটনা। <laughs> এই জন্য ফলে আমাদের নারীরা অরক্ষিত, তারা বিচার থেকে বঞ্চিত। ফলে আল্লাহর গজবে আমরা মুসলমানরা আস্তে আস্তে ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছি। অলরেডি একটা কথা এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে সৌদি আরবের যে রাজপরিবার, এই সৌদি আরবের রাজপরিবারের সুরক্ষা দিচ্ছে ইহুদিরা, আবার ওদিকে ইরানের সুরক্ষা দিচ্ছে আপনার রাশিয়া, আর গাদ্দাফি তো শেষ, গাদ্দাফির রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে। ইরাককে সুরক্ষা দিচ্ছে আপনার আমেরিকা। কারণ কি, ইরাকে একজন ছিল আপনার মানে নিরপেক্ষ রাজা ছিল, মানে গণতান্ত্রিক সরকার ছিল, তার নাম হলো মুশরি। সেই মুশরিকে হত্যা করা হয়েছে। সেখানে সামরিক বাহিনীর একজন প্রধান সিসি, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। আর আবার এদিকে পাকিস্তানকে সুরক্ষা দেয় কি? চীন। আর আমাদের বাংলাদেশের সুরক্ষা দিচ্ছে ভারত। তার মানে মুসলমানদের অস্তিত্ব বিলুপ্তির পথে প্রায়। তো মুসলমানরা সংখ্যায় যতই হোক না কেন তাতে কিছু আসে যায় না। যেমন 58টা রাষ্ট্র আছে পৃথিবীতে মুসলিম কান্ট্রি, বা 52টা বা 58, যাই হোক, এদের সংখ্যা প্রায় 200 কোটির মতো। কিন্তু তাহলে হবে কি, 1.5 কোটি ইহুদিদের কাছে মার খাচ্ছে এবং অদূর ভবিষ্যতে বোধহয় আরও মার খাবে। কিন্তু এরা লাফায় বেশি। কিন্তু লাফালে তো কাজ হবে না বাবা, আমাদের বিবেককে কাজে লাগাইতে হবে। কিন্তু সেটা বোধহয় আর হবে না, কারণ আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দল আছে 70টা। এদের একদল আরেক দল করে কয় কাফের, এজন্য এদের মধ্যে কোনো মিল নাই, তালমিল নাই। এরা কোনোদিনও কি ঐক্যে ফিরতে পারবে না এবং কোনোদিনও ক্ষমতায় যেতে পারবে না। হলে গেলে হয়তো দুই চারজন এমপি মন্ত্রী গেল, কিন্তু আসলে তবে তার মধ্যেও ভালো লোক যে নাই সেটা বলবো না, সৎ লোক আছে, ভালো লোক আছে, কোনো সন্দেহ নাই। তবে খুব একটা কার্যকরী হবে বলে মনে হয় না আর কি। যাক, আমি দোয়া করি যে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হোক। কিন্তু বাস্তবে কিন্তু তা সম্ভব না, কারণ ওই যে এদের মধ্যে দল উপদলের সংখ্যা অত্যন্ত বেশি। ধন্যবাদ সবাইকে।